পর্নোগ্রাফি দেখে অনেকেই, মূলত পুরুষরা, তাদের যিনি স্ত্রী আছেন বা সঙ্গী আছেন তাদের ক্ষেত্রে অনেকটা বিরক্তিকর বা হচ্ছে অনেকটা মন খারাপ একটা ভাব থাকে। কেন? এটা আসলে হচ্ছে যে আমরা পর্ন যখন দেখছি বা পর্ন যখন উপভোগ করছি, সেক্ষেত্রে পর্নে কিন্তু একটা কাল্পনিক বিষয় তৈরি করা হয়ে থাকে এবং সেখানে যিনি নায়িকা বা স্ত্রীর রোলে ভূমিকা যিনি পালন করছেন, সেক্ষেত্রে কি হয়, তাকে এমনভাবে দেখানো হয় তার যে শারীরিক অবকাঠামো বা তার যে শারীরিক কার্যক্ষমতা বা শক্তি, সেটাকে কিন্তু আসলে অন্যরকমভাবে দেখানো হয়। আমরা যদি বাংলায় বলে থাকি খুবই সহজ ভাষায়, যে সেটাকে আসলে এডিটিংটা এমনভাবে করা হয় যে যেন মনে হচ্ছে যে তার মধ্যে কোনো খুঁত নেই, তিনি একদম নিখুঁত। তারপরে তিনি যখন তার স্ত্রীর সাথে মিলিত হন, তখন তার মাথার মধ্যে অনেক সময় পর্নে তিনি যাকে দেখেছিলেন নায়িকা হিসেবে বা হচ্ছে স্ত্রী হিসেবে তিনি মনে করছেন, তখন তিনি তার সাথে একটা সামঞ্জস্য খুঁজে বের করার চেষ্টা করেন এবং এর ফলে হয় কি যে তার ওই যে একটা বাস্তব যে জীবন এবং তার সাথে কাল্পনিক জীবনের যে বিষয়গুলো, সেটাতে তিনি কিন্তু সাদৃশ্য খুঁজে পান না এবং এটা নিয়ে তিনি অনেক সময় একটা অস্বস্তিতে ভোগেন কিংবা তিনি মনে করেন যে তিনি সন্তুষ্টি হচ্ছেন না বা সন্তুষ্ট লাভ করছেন না। এই বিষয়গুলো কিন্তু আসলে তাদের দাম্পত্য জীবনে একটা হচ্ছে দাম্পত্য কলহ তৈরি করে। প্রাথমিক অবস্থায় হয়তো বা এটা অনেকেই মনে করে যে এটা কোনো বিষয় না এবং মনে করে যে ঠিক আছে, এটা শুধু আজকের একটা ঘটনা বা সাময়িক একটা বিষয়। কিন্তু আস্তে আস্তে যখন এই জিনিসটা প্রতিনিয়ত চলতে থাকে, তখন কিন্তু দুজনের মধ্যে একটা হচ্ছে দূরত্ব তৈরি হয়ে থাকে এবং যার ফলে কিন্তু তারা বিভিন্ন রকমের সমস্যায় ভোগেন। পুরুষদেরকে অর্থাৎ স্বামীদেরকে আমি হচ্ছে আবেদন করছি যে আপনারা কখনোই পর্নে যাদেরকে দেখছেন বা পর্ন অ্যাক্টর হিসেবে যারা কাজ করছেন, মূলত হচ্ছে এই ক্ষেত্রে নারীদেরকে বুঝাচ্ছি যে তাদের সাথে আপনাদের বাস্তবিক জীবনে যারা স্ত্রী রয়েছেন তাদেরকে কখনোই কিন্তু মেলাতে যাবেন না। কেননা আপনার সেই জগৎটা কিন্তু একটা কাল্পনিক যুগ বা কাল্পনিক একটা জগৎ এবং আপনার বাস্তব জীবনে যিনি আপনার সহধর্মিণী তার সাথে কিন্তু আপনার জীবনটা ছোট অল্প সময়ের জন্য না, এটা কিন্তু একটা লম্বা সময় এবং এই সময়টা অবশ্যই আপনাকে খুব ভালোভাবে বিশ্বস্ততার সাথে পালন করতে হবে।